মৃত্যুর ঠিক আগে অভিমন্যুর কানে কর্ণ ঠিক কী বলেছিলেন? মাত্র ষোলো বছর বয়সে বীর অভিমন্যু কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব যোদ্ধাদের ঠিক কতবার হারিয়েছিলেন এবং কেন সে মাত্র ষোলো বছর বয়স পর্যন্তই মর্তলোকে থাকার ভাগ্য নিয়ে জন্মেছিলেন? নমস্কার বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় মহারথী কর্ণ অভিমন্যুকে হত্যা করার সময় তার কানে কি বলেছিলেন। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যদি এই রকম ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুগণ, আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে কৌরব ও পাণ্ডবদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে এক অন্যতম যোদ্ধা হল অভিমন্যু। ভীষ্ম, দ্রোণ, অর্জুন, কর্ণের মতো মহান যোদ্ধাদের মতোই তিনিও একজন মহাবীর ছিলেন। যে বয়সে আজকের যুবকদের ঠিকমতো জ্ঞান অবধি হয় না, সেখানে অভিমন্যু মাত্র ষোলো বছর বয়সে কুরুক্ষেত্রের যুদ্ধে বড় বড় মহারথীদের নাস্তানাবুদ করে দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তাকে কৌরবেরা নির্মমভাবে হত্যা করেন। কিন্তু এখন প্রশ্ন হলো এই যে, মৃত্যুর সময় অভিমন্যুর কানে কর্ণ ঠিক কী বলেছিলেন? এই ঘটনা ছিল মহাভারতের তেরোতম দিনের। কৌরবদের সেনাপতি দ্রোণাচার্য যুদ্ধে চক্রব্যূহ রচনা করেন। তার চক্রব্যূহ এতটাই শক্তিশালী ছিল যে কোনো যোদ্ধাই তার ভেতরে প্রবেশ করতে পারবে না, আর যদি কেউ প্রবেশ করে যায় সে আর বাইরে বেরোতে পারবে না, তার মৃত্যু অবশ্যম্ভাবী। যুদ্ধে কৌরবেরা একটু ষড়যন্ত্র রচনা করেন। তারা অর্জুনকে এই চক্রব্যূহের মধ্যে ফাঁসিয়ে চারদিক থেকে আক্রমণ করে তার বধ করতে চান। আর যদি অর্জুন মারা যায় তাহলে পাণ্ডবেরা যুদ্ধে ভেঙে পড়বে। কিন্তু এই চক্রব্যূহ ভেদ করতে অর্জুন নয়, বরং তার পুত্র অভিমন্যু প্রস্তুত হয়। মহাদেবের আশীর্বাদের কারণে কৌরবদের এক যোদ্ধা জয়দ্রথ চার পাণ্ডবদের এই চক্রব্যূহের বাইরে আটকে দেয়, আর চক্রব্যূহতে প্রবেশ করেন স্বয়ং অভিমন্যু। যেমনটা আমরা জানি যে অভিমন্যু চক্রব্যূহতে প্রবেশ করার কৌশল জানতেন, কিন্তু বাইরে বেরোনোর কৌশল জানতেন না। কারণ অভিমন্যু যখন তার মাতৃগর্ভে ছিলেন তখন তার পিতা অর্জুনের দ্বারা তিনি চক্রব্যূহতে প্রবেশ করার কৌশল শিখেছিলেন। কিন্তু চক্রব্যূহ থেকে বেরোনোর কৌশল জানার পূর্বেই তার মাতা অর্থাৎ সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন। এই কারণেই তিনি চক্রব্যূহ থেকে বেরোনোর কৌশল শিখতে পারেননি।
যুদ্ধে অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করেই না কেবল গুরু দ্রোণাচার্য, কৃতবর্মা, কৃপাচার্য, দুর্যোধন এবং অন্যান্য সবাইকে পরাস্ত করে দেন, বরং চক্রব্যূহে প্রবেশ করেই এক তাণ্ডব শুরু করেন। সে দ্রোণাচার্যের ধনুক ভেঙে ফেলেন এবং দেখতে দেখতেই কৃতবর্মার উপর পাঁচ, কর্ণের উপর আট এবং শকুনির উপর বাইশ বার ঘাতক প্রহার করেন। এমনকি দুর্যোধন, দুঃশাসন, কৃপাচার্য যখন অভিমন্যুকে দেখলেন তখন তাদের সাহস পর্যন্ত হয়নি তার সামনে যাওয়ার। এরই মাঝে দুর্যোধনের পুত্র লক্ষণ ও অভিমন্যুর যুদ্ধ হয়, যেখানে অভিমন্যু একটি ঘাতক তীর দিয়ে দুর্যোধনের পুত্র লক্ষণের মাথা ধড় থেকে আলাদা করে দেয়। তখন দুর্যোধন ক্রোধিত হয়ে কর্ণকে বলেন যে সূর্যাস্তের আগে এই বালককে আমাদের হত্যা করতেই হবে। অভিমন্যু এমন এক যোদ্ধা ছিলেন যিনি একসাথে আটজনেরও বেশি মহারথীদের পরাস্ত করেছিলেন। যখন দ্রোণাচার্য এই ব্যাপারে জানলেন তখন তিনিও কর্ণকে বললেন যে এই বালকের হাত থেকে ধনুক আলাদা করে দিতে হবে। যদি এই বালকের হাতে ধনুক থাকে তাহলে সূর্যাস্তের আগেই গোটা কৌরব সেনার বিনাশ ঘটবে। এই কারণে সুযোগ বুঝে কর্ণ অভিমন্যুর ধনুক ভেঙে ফেললেন। অশ্বত্থামা তার রথের টুকরো টুকরো করে দিলেন। তারপর ষোলো বছর বয়সী সেই বালকের উপর এক এক করে মহারথীরা ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু বারবার অভিমন্যু সবাইকে পরাস্ত করে দিচ্ছিলেন। এরপর মহারথীরা অভিমন্যুর ওপর একাধিক বাণ নিক্ষেপ করলেন, যার কারণে অভিমন্যু রক্তাক্ত হয়ে যান। তা সত্ত্বেও অভিমন্যু রথের চাকা খুলে যুদ্ধ ক্রমাগত চালিয়ে যান। আর তখনই ওই সময় আসে যখন অভিমন্যুর সামনে মহারথী কর্ণ আসেন। কর্ণ অভিমন্যুকে কাছে ডাকলেন এবং বললেন, হে পুত্র, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হওয়ার সম্মান কেবলমাত্র আমার আর অর্জুনের ছিল, কিন্তু তুমি আজ এই যুদ্ধে যে পরাক্রমশীলতা দেখিয়েছ তাতে আমি আশ্চর্যচকিত হয়েছি। তুমি এই বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর এবং বীর যোদ্ধা হওয়ার মুকুট আমার আর অর্জুনের থেকে ছিনিয়ে নিয়েছ। এখন এই সমগ্র পৃথিবী বলবে যে এতজন মহারথী মিলে এক একাকী বালককে বধ করেছে। এখন তুমি এই নরকরূপী সংসার ছেড়ে চিরকালের জন্য স্বর্গে নিজের আসন গ্রহণ করো পুত্র। এই কিছু বাক্য ছিল যা অভিমন্যুর কানে মহারথী কর্ণ বলেছিলেন। আর তারপর কর্ণ অভিমন্যুকে বধ করেন। এইভাবেই এক ষোলো বছর বয়সী মহাযোদ্ধা, যিনি কৌরবদের আটজনেরও বেশি মহারথীদের পরাস্ত করেন এবং তারপর সে স্বর্গপথে গমন করেন।
তো এই ছিল এক মহাযোদ্ধার কাহিনী, যে মাত্র ষোলো বছর বয়সে রণক্ষেত্রে প্রাণ ত্যাগ করেন, যিনি মাতৃগর্ভেই ভিউ রচনা এবং ভিউ ভেদ করা শিখেছিলেন। আর তার অল্প বয়সে মহাযোদ্ধা হয়ে ওঠার সবচেয়ে বড় কারণ ছিল ভগবান শ্রীকৃষ্ণ। অভিমন্যুর মামা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং তিনি অভিমন্যুকে রণক্ষেত্রে যুদ্ধের কৌশল শিখিয়েছিলেন। আর ওনার আশীর্বাদের কারণেই অভিমন্যু মহাভারতের যুদ্ধে অন্যতম ভূমিকা পালন করেছিলেন। তো বন্ধুগণ, আজ বেশ এই পর্যন্তই। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর যদি আপনি এই রকম হিন্দু ধর্মের বিষয়ে ভিডিও সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো সবাই ভালো থাকবেন। রাধে রাধে।